আনহু কল লাম্মা নাযালাত আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলছেন যখন নাজিল হলো আল্লাযীনা আমানু, ওহে ঈমানদারগণ, তোমরা যারা ঈমান এনেছো, ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন, আর তোমরা বিন্দু পরিমাণের তোমাদের ঈমানের সাথে জুলুম করনি, মিশ্রণ করনি, জুলুম করনি অন্যের প্রতি। এই আয়াতটা যখন নাজিল হলো তখন ইবনু মাসউদ বলছেন, আসলে এইটার আগে একটা কথা বলি, পৃথিবীর মধ্যে সবচাইতে বড় জুলুম কি? এর উত্তরে এই হাদিসটা, পৃথিবীর মধ্যে সবচাইতে বড় জুলুম, আমরা জানি যে কোনো প্রকারের অন্যায় হচ্ছে জুলুম, এবাদত না করাটাও জুলুম। এটা জুলুম কার প্রতি? আল্লাহ তাআলার প্রতি। আল্লাহ তাআলা ইবাদত পাওয়ার যোগ্য, কিন্তু সেটা না দেওয়াটা জুলুম, অবিচার করা, না দেওয়া, হক হক না দেওয়াটাই হচ্ছে জুলুম। তো মানুষের প্রতি যদি জুলুম করে, এটা তো দেখলাম আমরা আল্লাহ তাআলা ক্ষমা করেন না, তার বিনিময়ে আল্লাহ তাআলা জান্নাতে জাহান্নামে কিভাবে পাঠিয়ে দিবে, নেকি কিভাবে দেওয়া হবে, গুনাহ কিভাবে দেওয়া হবে, এই হাদিসগুলো আমরা দেখেছি। এখন আল্লাহ তাআলার সাথে জুলুম, কোন জুলুমটা সবচাইতে বড় জুলুম? এই আয়াত নাজিল হবার পরে আপনাদের মনে কিছু না হলেও সাহাবীরা তাদের উপরে ভারী মনে করলেন, শাক্ক যালিকা, এটা বিদীর্ণ করে দিল, ভারী হয়ে গেল আলা সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলুল্লাহ সাহাবীদের উপরে এটা ভারী হয়ে গেল। কত বড় কথা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তখন সাহাবীরা বললেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আইয়ুনা লাম ইয়াজলিম নাফসাহু, এমন কে আছে আমাদের মধ্যে যে তার আত্মার সাথে জুলুম করেনি? অন্যের সাথে জুলুম না করলেও তো আমরা পাপ করেছি, পাপ করাটাও একটা জুলুম, আত্মার সাথে এটা জুলুম। ইন্নি যালামতু নাফসি, তো এটাও জুলুম। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ রাসূল বললেন, লাইসা যালিকা ইন্নামা হুয়া শিরক, নিশ্চয় এটা তো শিরক ছাড়া অন্য কিছুই নয়। আলাম তাসমাউ, তোমরা কি শোনো নাই, কওলা লুকমান আলী ইবনিহি, লোকমান আলাইহিস সালাম তার পুত্রকে কি বলেছিলেন সেই কথা, সেই আয়াতটা কি তোমরা জানো না, শোনোনি, পড়নি? ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে আমার প্রিয় বৎস, তুমি শিরক করো না। ইন্না শিরকা লা যুলমুন আজিম, নিশ্চয় শিরকটা হচ্ছে অতীব বড় ভয়াবহ জুলুম, আল্লাহ তাআলার প্রতি এটা জুলুম করা। আর এই শিরক করলে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। অন্যান্য রেওয়ায়েতে আরো কথা এসেছে। তাহলে সবচাইতে বড় জুলুম কি বাবা? সবচাইতে বড় জুলুম হচ্ছে শিরক।